সুবিধাবঞ্চিত ছাত্রছাত্রীদের মাঝে স্লিপিং কিটস বিতরণ উপলক্ষে প্রস্তুতিমূলক সভা অনুষ্ঠিত হয়েছে। উদ্যোক্তা রোটারিয়ান মোহাম্মদ ইসমাইল হোসেন সিরাজীর আয়োজনে ও ফেরদৌস মাস্টারের সঞ্চালনায় সোমবার বিকেলে রামগঞ্জ উপজেলার দলটা রহমানিয়া উচ্চ বিদ্যালয় অডিটোরিয়ামে এ আয়োজন করা হয়। এ সময় অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রফেসর ডক্টর আব্দুল মান্নান, দলটা কলেজের প্রাক্তন অধ্যক্ষ সিরাজুল আলম মন্টু, দলটা রহমানিয়া উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক তসলিম মিয়া, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও সাবেক ছাত্রনেতা এজিএস মোহাম্মদ আবুল কাশেম, বাট্টা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান শেখ শামসুল আলম বুলবুল, জাহাঙ্গীর আলম, জাকির হোসেন, সালেহ আকরাম, দলটা ম্যানেজিং কমিটির সদস্য জসিম উদ্দিন মাস্টার সহ সার্বিক তত্ত্বাবধানে ছিলেন ইঞ্জিনিয়ার শাহরিয়ার শাকিল। ছাত্রদলের সভাপতি শরীফ শাকিল, আলমগীর তালুকদার সহ অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান, সহকারী শিক্ষক ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গরা উপস্থিত ছিলেন। পারভেজ হোসাইন, আমার টিভি।
আমরা জানুয়ারি মাসে সম্ভবত 16 তারিখে, আপনাদেরকে বলছি, সম্ভবত 16 তারিখে, আপনাদেরকে আমি এক সপ্তাহ পরে জানাবো, 7 তারিখের মধ্যে জানাবো। আমরা একটা প্রোগ্রাম করব। আপনারা যারা লিস্ট দিয়েছেন, কেন লিস্ট দিয়েছেন সেটা হচ্ছে যে আমরা একটা প্ল্যান করেছি যে আমি কিছুদিন আগে দেখলাম যে আমাদের অনেক বাচ্চা, বিশেষ করে এতিমখানার বাচ্চারা, এতিমখানায় গেলে দেখা যায় কত অসহায়ভাবে ওরা শুয়ে থাকে, ঠিক আছে? তো এই শুধু এতিমখানাতে যারা ব্যবস্থা করছেন, এতিমখানা চালাচ্ছেন, তারা তো তাদের সাধ্যের সর্বোচ্চটুকুই চেষ্টা করছেন। তারা তো একা সবকিছু করতে পারে না, অনেক ক্ষেত্রে শরমে বলতেও পারে না, অনেক ক্ষেত্রে লজ্জা পায় বলতে, না কি চাল চাইবে, না জিনিস চাইবে, নাকি ডাল চাইবে, না টাকা চাইবে, নাকি জানালা চাইবে, কুল কিনারা পায় না। আবার পাশাপাশি তখন চিন্তা করলাম যে প্রাইমারি স্কুলে যারা পড়ে তাদেরও তো হয়তোবা প্রাইমারি স্কুলে যাচ্ছে, এডুকেশনের পদ্ধতি আলাদা, কিন্তু তারা হয়তোবা রেসিডেন্সিয়াল থাকছে না, বাসার মধ্যে হয়তোবা কষ্টে আছে। এই চিন্তা থেকে আমি একটা প্রজেক্ট হাতে নিয়েছি। সেই প্রজেক্টটা বেসিক্যালি হলো কানাডিয়ান প্রজেক্ট। আপনাদেরকে আমি পরিষ্কার বলি, কানাডিয়ান প্রজেক্টের ধরন হচ্ছে কি, আপনি যদি কথার কথা 100 টাকা দেন, কানাডা 100 টাকা যদি দেয়, তাহলে বাংলাদেশ দিতে হবে কমপক্ষে 35 টাকা। তাহলে কত হলো? 135 টাকা। আপনি যদি 35 টাকা না দেন, তাহলে সে 100 টাকা দিবে না। কথাটা বুঝতে পেরেছেন? তখন আমি এই স্কোপটা নিয়েছি। স্কোপটা নিয়েছি কি, ধরেন আমরা প্রায় 1200, আমি 1000 দিয়ে বুঝালে সহজ হবে, আমরা 1200 জনকে দিব পুরো রামগঞ্জে। এরকম আন্ডার প্রিভিলেজ বলা হয় এদেরকে, মানে যারা একটু পিছিয়ে পড়া, যারা কেনার সামর্থ্যটা কম, এরকম বাচ্চাদেরকে দিব। অনেক মধ্যবিত্ত, আমি কিন্তু মধ্যবিত্ত ঘরের ছেলে, আমি কিন্তু আপনারা কিছু দিলে খুশি হবো আশা করি। এরকম কিছু জিনিস দেওয়া, মধ্যবিত্ত বলতে পারে না ভাই, মধ্যবিত্ত বলতে পারে না। আমি চেয়ারম্যান সাহেবকে বলবো, আমি ওনার সাথে একবার কথা বলেছি, ওদের অন্তর।
তো আমরা এই মহতী অনুষ্ঠানে আসার একটা মাত্র উদ্দেশ্য, সেটা হলো আমাদের ইসমাইল হোসেন সিরাজী, আমার ছোট ভাই, সে ইতিমধ্যে অনেকগুলো কাজ করছে এলাকায়। এই প্রথম আমি তার সাথে একটা কাজে যুক্ত হয়েছি। আর আপনারা যারা আসছেন, সবাই কোনো না কোনোভাবে আমার ইঙ্গিতটাই পাইছেন, কারণ আমি অনেকেরই দিছি, ফেরদাউস আমার হয়ে কাজগুলা বেশি করছে, সে সবার সাথে কোঅর্ডিনেট করছে, আমি কিছু লোকের সাথে কোঅর্ডিনেট করছি।
উপস্থিতি আজকের এই অনুষ্ঠানে আমি প্রথমেই ধন্যবাদ জানাচ্ছি। আমি গত কয়েকদিন আগে, আপনারা জানেন, গত কিছুদিন কয়েক মাস আগে আমাদের এলাকায় একটি বন্যা হয়েছে। বন্যা দুর্গত এলাকার পাশে এসে দাঁড়িয়েছেন আপনাদেরই সন্তান, এই মাটিরই সন্তান, এখানে বেড়ে ওঠা এই ইসমাইল হোসেন সিরাজি সহ ওনাদের পরিবারের পক্ষ থেকে অনেকেই আপনাদের পাশে এসে দাঁড়িয়েছিলেন। তো আমি সেজন্য ওনাকে ধন্যবাদ জানাচ্ছি। আর বিশেষ করে এখানে অনেক গুণীজন, কৃতিত্ব ব্যক্তিত্ব আছেন, নাম ধরে নাই বললাম, ওনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি আজকের এই অনুষ্ঠানকে প্রাণবন্ত করার জন্য।
আমি শুধু এলাকার রামগঞ্জ নিয়েও চিন্তা করতেছেন, এখানে আমি যতটুকু জানি ওনার উদ্যোগে এর আগেও বন্যা পীড়িত যেই লোকজন ছিলেন, যাদের ঘর ছিল না, তাদেরকে ঘর করে দিয়েছেন, খাবার ছিল না, খাবার দিয়েছেন। আসলে এই মহতী উদ্যোগগুলো প্রশংসার দাবিদার। মন
ব্যক্তিবর্গরা আছে, প্রশাসন বলেন, সরকারের বিভিন্ন পর্যায়ে বলেন, বিভিন্ন পর্যায়ে লোকজনেরা আছেন। অর্থবিত্ত নাই এরকম বহু লোক আছে, অর্থবিত্ত আছে আমাদের অঞ্চলে, কিন্তু সাধারণ মানুষের, হতদরিদ্র মানুষের, গরিব মানুষের পাশে সবাই কিন্তু দাঁড়ানোর সেই মন মানসিকতা সবাই নাই। কিন্তু ইসমাইল হোসেন সিরাজি ইতিমধ্যে প্রমাণ করে দিয়েছে, এই গত বন্যার সময় সে হতদরিদ্র মানুষের জন্য, বন্যার্ত মানুষের জন্য ত্রাণ সামগ্রী নিয়ে আসে এলাকায় পৌঁছেছে। এবং যখনই এই সুযোগ পান তাই করেন। উন্নয়ন।